আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
তারেক রহমান এখন বিএনপির সর্বোচ্চ নেতা। জাতীয়তাবাদী নেতা হিসাবে তারেক রহমান নতুন রাজনীতির সূচনা করতে যাচ্ছেন বলে অনেকে আশা করেন। অনেকে আশা করেন তারেক রহমান তার মার মতো তার শালীনতা বজায় রাখবে এবং তারেক রহমান বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করবে এবং সে দলের ভেতরে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, যার জন্য আমি সংগ্রাম করে যাচ্ছি। তারেক রহমানকে সমালোচনা করার অধিকার দিতে হবে, বিএনপিকে সমালোচনা করার অধিকার দিতে হবে, যাতে করে আমার প্রিয় দল বিএনপি ধ্বংস হয়ে না যায়। বর্তমানে আওয়ামী লীগ বিপদে পড়েছে, যেহেতু আওয়ামী লীগের ভেতরে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাদের সমালোচনা করার সাহস আওয়ামী লীগের সাধারণ কর্মীরা, ত্যাগী কর্মীরা পায়নি। আমি চাই না আমার প্রিয় দল বিএনপির সেই দুর্গতি নেমে আসুক। তাই বিএনপির ভেতরে গণতন্ত্রের অধিকারের জন্য এবং শুদ্ধিকরণের অভিযানের জন্য আমি নেমেছি। আমি চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়, এই কথাটি বিএনপির অধিকাংশ নেতারা ভুলে গেলেও আমি ভুলিনি। আমি আওয়ামী লীগকে অনেক ক্ষেত্রে, এমনকি জামাতকে অনেক ক্ষেত্রে আমি ডিফেন্ড করি, কারণ যে অন্যায় করবে তার বিচার হোক, কিন্তু অন্যায়ের শিকার যেন কেউ না হয়, সে আমার শত্রু হলেও না, সে আমার বিরোধী দলের হলেও না। আমি আপনার বাক স্বাধীনতায় বিশ্বাস করি। আমি হয়তোবা আপনার মতবাদকে অনুসরণ করি না, আমি হয়তোবা আপনার রাজনৈতিক দল করি না, কিন্তু আপনার রাজনৈতিক অধিকারের জন্য আমি সংগ্রাম করব। আমি সেটাই বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যারা বাংলাদেশের ৭১-এর বিরোধী শক্তি অথবা যারা ধান্দাবাজ, যারা বাটপার, যারা বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকে থাকে কেবল সেই দল থেকে ফয়দা নেওয়ার জন্য, তারা যেন কোনোভাবেই দেশকে এবং দলকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। বর্তমানে বাংলাদেশে অরাজকতা চলছে। আশা করি যে বাংলাদেশে একটি অল ইনক্লুসিভ নির্বাচন হবে এবং যত দ্রুত সম্ভব বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র ফিরে আসবে, দলগুলোর ভেতরে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিএনপির আমলেও, শাসন আমলেও অনেক দুর্নীতিবাজরা বিএনপির অনেক ক্ষতি করেছিল, দেশের ক্ষতি করেছিল। এবার যেন বিএনপি সেই ভুল না করে, আমি দেখতে পাচ্ছি যে কেউ কেউ বিএনপির নমিনেশন পেয়েছেন যারা ভবিষ্যতে বিএনপির ক্ষতি করবে, যারা অলরেডি এলাকায় মহল্লায় সন্ত্রাসী হিসেবে, চাঁদাবাজ হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আশা করি তারেক এদের ব্যাপারে পদক্ষেপ নেবে এবং ঠিক সময় ঠিক কাজটি করবে। আমি জানি না কেন তারেক এই গুটি কয়েকজন যারা কঠিনভাবে সমালোচিত তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে না, কেন তাদেরকে নমিনেশন দিয়েছে। অ্যাটলিস্ট তারেককে ধন্যবাদ যে নীরবকে সরিয়ে দেওয়া হয়েছে। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে, আমি বাংলাদেশের ইলেকশন কমিশনকে প্রি অ্যাকশন প্রোটোকল বা অবজেকশন নোটিশ পাঠিয়েছি, যেটা রিট করার আগে পাঠাতে হয়। তা হচ্ছে বাংলাদেশের কয়েকজন যারা একাধিক দেশের নাগরিকত্ব রাখে তারা কিভাবে নির্বাচন করার অনুমতি পেল, এই ব্যাপারটি ক্লিয়ার করতে, ইনভেস্টিগেশন করতে প্রাইমা ফেসি এভিডেন্সের ভিত্তিতে বাংলাদেশ নির্বাচন কমিশন বাধ্য। এটা তাদের কোনো অপশন না, এটা তারা বাধ্য। এটা আমাদের সাংবিধানিক অধিকার। আর্টিকেল 66 বাংলা সংবিধান, আর্টিকেল 102 এবং বহু আইনে এবং বহু কেসে প্রেসিডেন্সি নজিরে এস্টাবলিশড যে আমি অ্যাপ্লাই করেছি, আমি নাগরিকত্ব বাতিল হয়ে যাবে, প্রসিজিয়ারে আছে, এইসব কথা বলে দ্বৈত নাগরিকত্বধারী কোনো ব্যক্তি নির্বাচনে অংশ নিতে পারে না। এটা অলরেডি অনেকগুলো কেস আছে। কেউ আইনের ঊর্ধ্বে নয়। আইনের শাসন কায়েম করা তারেকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। তাহলে তারেক প্রমাণ করুক সে বাপকা বেটা, প্রমাণ করুক। আমি জানি এই ভিডিও তারেকের কাছে যাবে এবং তারেক রহমান এই বিষয়ে পদক্ষেপ নেবে আশা করি। দেখেন, আমি 32 বছর ব্রিটেনে থেকেছি, আমি ব্রিটিশ সিটিজেন, আমি বাংলাদেশি সিটিজেন, আমি দ্বৈত নাগরিক। আমি ব্রিটেনে ইমিগ্রেশন কেস ওয়ার্ক সুপারভাইজার ছিলাম। আমার আইনে সর্বোচ্চ পড়াশোনা করা আছে, দীর্ঘ অভিজ্ঞতা আছে ইমিগ্রেশন লয়ের উপর আমার। আমি ব্রিটেনে অনেক সময় ব্রিটেনের যে সকল বিএনপি নেতারা আছেন তাদের পাশে অনেক সময় থেকেছি। আমার সঙ্গে তারা বিভিন্ন সভায় সেমিনারে ছিল, আপনারা দেখেছেন ছবি। মালেক ভাইয়ের সঙ্গে আমার ঘনিষ্ঠতা আছে ব্যক্তিগত পর্যায়ে, তাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করি, তার সমালোচনাও করি। কায়সারকেও আমি কয়েকবার দেখেছি, তাদের সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। কিন্তু বাংলাদেশে কোনো মতেই আর ধোঁকাবাজি করা যাবে না।
বাংলাদেশের সংবিধানের 66-2 আপনি একাধিক নাগরিকত্ব থাকলে আপনার বিদেশি নাগরিকত্ব ত্যাগ না করা পর্যন্ত আপনি ইলেকশন করতে পারবেন না, আপনি পারবেন না ইলেকশন করতে। অর্থাৎ একজন মানুষ রাজনৈতিক আশ্রয় নিলেই তার একাধিক নাগরিকত্ব থাকতে পারবে না, সে ইলেকশন জয়ী হয়ে সে মামলা জয়ী হয়ে তা তো নয়। অ্যাসাইলাম করলে তার নাগরিকত্ব যায় না, পরবর্তী ব্রিটিশ সিটিজেন হলেও সে বাংলাদেশি নাগরিকত্ব রাখতে পারে। কিন্তু আইনে স্পষ্ট, একাধিক নাগরিকত্ব থাকলে আপনি কোনো অবস্থাতেই নির্বাচন করতে পারবেন না। এখন যে আপনি বলেন who cares, ইলেকশনে কে কে কেয়ার করে, মুফাসসির ইসলাম আপনি জেলাস বোধ করছেন। আমার কাছে আমার দল নয়, ব্যক্তি নয়, দেশ বড়, সংবিধান বড়। সংবিধান বাতিল করেন, সংবিধান তাহলে বলে দেন, সংবিধান ছুঁড়ে ফেলে দেন, শেষ। বিপ্লবী সরকার গঠন করেন, শেষ। কিন্তু এগুলো তো আপনারা করেন নাই, সংবিধান অ্যামেন্ডমেন্টও করেননি। পৃথিবীর প্রায় অধিকাংশ দেশে সরকার প্রধানের একাধিক নাগরিকত্ব থাকা যায় না, এমনকি সংসদদেরও না। সারা বিশ্বে এরকম প্রায় বেশিরভাগ দেশে এটা প্রচলিত আইন, কারণ এটা ডেডিকেশনের বিষয় থাকে। আপনি আরেকটি দেশের সরকারের কাছে আত্মসমর্পণ করেছেন, সেই দেশের সরকার প্রধানের কাছে আপনি সারেন্ডার করেছেন, এরপরে বাংলাদেশের সরকার প্রধান হবেন, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকে। দুজন ব্যক্তি নিয়ে আমি নোটিস করেছি, সেটা হচ্ছে আব্দুল মালেক ভাই এবং কায়সার। এই দুজনের ব্রিটিশ নাগরিকত্ব আছে। যারা আমরা ব্রিটেনে থাকি তারা 100% শিওর। এবং একটা না বেশ কয়েকটা কোম্পানিতে তারা ব্রিটিশ নাগরিক হিসাবে নিজেদেরকে তুলে ধরেছে, ডিক্লেয়ার দিয়েছে, ট্যাক্স রিটার্ন করেছে। অনেক রকম কারণ আছে আমাদের বিশ্বাস করা যে তারা ব্রিটিশ নাগরিক, এতে কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশের এন্ট্রি রেকর্ড, এবং বাংলাদেশের এয়ারপোর্টের এন্ট্রি রেকর্ড দেখলেও বাংলাদেশ সরকার পেয়ে যাবে। তাহলে তারা কিভাবে নমিনেশন পেল, কিভাবে তারেক রহমান তাদেরকে নমিনেশন দিল ক্যান্ডিডেট হিসাবে, কিভাবে ইলেকশন কমিশন এই জিনিসটা অ্যালাউ করলো? Doesn't make sense এবং এটা অন্যায়। এবং ইলেকশন কমিশন আজ হোক কাল হোক প্রশ্নবিদ্ধ হবে, আইনের সম্মুখীন হবে। যারা ইলেকশন কমিশনার আছে, যারা উপজেলা নির্বাহী অফিসার আছেন এখন, আজ হোক কাল হোক তাদেরকে আইনের সম্মুখীন হতে হবে যদি তারা এই বিষয়ে স্টেপ না নেন। Very simple. আমরা আশা করব, এর জন্যই তাদেরকে নোটিশ দিয়েছি, আপনারা এই বিষয়ে পদক্ষেপ নিন, ইনভেস্টিগেশন করতে আপনারা বাধ্য আপনারা ইনভেস্টিগেশন করতে, কারণ আপনাদেরকে আমরা প্রাইমা ফেসি এভিডেন্সগুলো দিয়েছি।
অন টপ অফ it, আমি ব্রিটেনে কোম্পানিজ হাউসকেও নোটিফাই করেছি, আমি কমপ্লেন দায়ের করেছি যে তারা কি কি পদক্ষেপ নিয়েছে এখন পর্যন্ত এবং নিচ্ছে বা নিবে। এই যে ওরা বললো ওরা ব্রিটিশ নাগরিক নয়, তারা যে আজকে ইলেকশন করছে বাংলাদেশ সংবিধান যাতে অ্যালাউ করে না, ডেফিনেটলি তারা ওই ফর্মে তারা ঠিক করেছে যে তাদের একাধিক নাগরিকত্ব নাই। তাহলে ওরা যে কোম্পানিজ হাউসে ব্রিটিশ নাগরিক হিসাবে নিজেদেরকে ডিক্লেয়ার করেছে, এই বিষয়ে কি কি পদক্ষেপ নেবে কোম্পানিজ হাউস? এখানে অনেকগুলো আইন আছে, ফ্রড হতে পারে, আপনার ক্রিমিনাল প্রসিজিওর হতে পারে, এমনকি বাংলাদেশেরও পিনাল কোডে এটা শাস্তি আছে। তাহলে কি কি পদক্ষেপ নিবে কোম্পানিজ হাউস? এরপরে হোম অফিসকেও, ইউকে ইমিগ্রেশন হোম অফিসকেও তারা কমপ্লেনটা ফরওয়ার্ড করে দিতে পারে। নাগরিকত্ব হারাতে পারে যদি নাগরিকত্ব থেকে থাকে, ব্রিটিশ নাগরিকত্ব প্রশ্নবিদ্ধ হতে পারে, অনেকগুলো মাইন চিপায় তারা পড়তে পারে। অতএব আমি ইলেকশন কমিশন এবং উপজেলা নির্বাহী অফিসার এবং অন্যান্য অফিসারদেরকে, রিলেভেন্ট ল এনফোর্সমেন্টকে আমি বাংলাদেশে নোটিশ করেছি। এটাকে বলে pre action protocol, objection risk. যদি এটা সুষ্ঠু ডিটেলস আমি না পাই এবং ওখানকার ফর্ম টর্ম কি দিয়েছে এগুলো ইনভেস্টিগেশন করতে হবে, এবং বাংলাদেশ ইলেকশন কমিশন এটা ইনভেস্টিগেশন করতে বাধ্য, অন্যথায় এটা রিট করবো আমি। This is how it is. বাংলাদেশে সকল দলকে পরিশুদ্ধ করতে হবে। বাংলাদেশের মানুষকে আর কোনো মতেই ধোকাবাজ, বাটপার, চোর, গুন্ডা এদেরকে নমিনেশন দেওয়া যাবে না। আপনার দল হোক, আমার দল হোক, দেশ আগে। আমি বিএনপিকে ভালোবাসি বলেই আমার এই শুদ্ধি অভিযান।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শেষ যাত্রায় অংশ নিতে এসেছিলেন ভারত ও পাকিস্তান সহ অনেক দেশের শীর্ষ পর্যায়ের প্রতিনিধিরা। বিশ্লেষকরা মনে করেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের আকস্মিক আগমন এবং পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিকের উপস্থিতি, এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের একই মঞ্চে অবস্থান করাটা নিছক সৌজন্য নয়, বরং বাংলাদেশের আসন্ন 2026 সালের নির্বাচনকে কেন্দ্র করে একটি গভীর ভূ রাজনৈতিক বার্তার ইঙ্গিত দেয়। বিশেষ করে অধ্যাপক ইউনূসের 16 মাসের শাসনামলে ভারতের সাথে সম্পর্কটা যতটা তলানিতে পৌঁছেছে, সেখানে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকায় এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি তারেক রহমানের হাতে তুলে দেয়াটা একটা বিশেষ বার্তা দেয়। সবশেষ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ভারত বিরোধী প্রচার ব্যাপকভাবে দানা বাঁধে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এমন স্লোগানের সাথে আড়ালে আবডালে অনেক রাজনৈতিক দলকেও সুর মেলাতে দেখা গেছে। এস জয়শঙ্কর অবশ্য অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করেননি, কিন্তু এর মধ্যে বোমা ফাটিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের একটি খবর। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করার কথা জানিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারতের এক কূটনীতিক তাকে বৈঠকটি গোপন রাখতে বলেছেন, এজন্য এটি গোপন রাখা হয়েছে। এমন খবর প্রকাশিত হওয়ার পর সামাজিক মাধ্যমে আলোচনার ঝড় উঠেছে। এই যে দিল্লি না ঢাকা স্লোগানে দিল্লির বিরোধিতার জিগির বাংলাদেশি রাজনৈতিক দলগুলো তোলে, সেটি আসলে কতটা দৃশ্যমান আর কতটা পর্দার আড়ালের নাটক। এমন নাটকের আড়ালে প্রশ্ন হলো, মিস্টার জয়শঙ্কর কি তার 4 ঘন্টার সফরে কোনো বিশেষ বার্তা দিয়ে গেছেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2025 সালের 30 ডিসেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কেবল একটি তারিখ হিসেবে নয়, বরং একটি দীর্ঘ এবং বর্ণিল অধ্যায় চূড়ান্ত সমাপ্তি হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। দীর্ঘ অসুস্থতার পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার মৃত্যু হয়। 31 ডিসেম্বর সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অনুষ্ঠিত জানাজা ও রাষ্ট্রীয় মর্যাদায় স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাফন করা হয় বেগম খালেদা জিয়াকে। মানিক মিয়া এভিনিউতে যখন লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছিলেন, তখন মঞ্চের পেছনের সারিতে চলছিল এক অন্যরকম কূটনীতি। বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে জাতীয় সংসদ ভবনে একত্রিত হয়েছিলেন প্রায় 33টি দেশের প্রতিনিধি। এর মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসেছেন ভারত থেকে। এছাড়া পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের আসার কথা থাকলেও এসেছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক। দক্ষিণ এশিয়ার দুই বৈরী প্রতিবেশীর মধ্যে মুখ দেখাদেখি বন্ধ থাকলেও দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা আজ বাংলাদেশের করমর্দন ও কুশল বিনিময় করেছেন। এ সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের স্পিকারের মধ্যে কি কথা হয়েছে তা নিয়ে কৌতূহল সৃষ্টি হয়। বুধবার পাকিস্তানের জাতীয় সংসদের এক্স হ্যান্ডেলে করা এক পোস্টে বিষয়টি খোলাসা করা হয়েছে। পোস্টে বলা হয়, পাকিস্তানের স্পিকার আয়াজ সাদিককে দেখে এগিয়ে গিয়ে করমর্দন করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। এ সময় নিজ পরিচয় দিয়ে আয়াজ সাদিককে বলেন, আমি আপনাকে চিনতে পেরেছি। পাকিস্তানের জাতীয় সংসদের সেই পোস্টে আরো বলা হয়, 2025 সালের মে মাসে পাকিস্তান ভারত সংঘর্ষের পর এই আলাপচারিতাই ভারতের পক্ষ থেকে প্রথম উল্লেখযোগ্য উচ্চস্তরের যোগাযোগের সূচনা। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের ঢাকা সফর ছিল অনেকটা ঝটিকা অভিযানের মতো। মাত্র 4 ঘন্টার সফরে তিনি কেবল শোক প্রকাশ করতেই আসেননি, বরং তিনি বহন করে এনেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত চিঠি, যা তিনি সরাসরি তুলে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে। এটি ছিল গত 18 বছরের মধ্যে কোনো ভারতীয় মন্ত্রীর সাথে তারেক রহমানের প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ। নরেন্দ্র মোদীর চিঠিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে প্রিয় তারেক রহমান সাহেব সম্বোধন করে লিখেছেন, আপনার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মহামান্য বেগম খালেদা জিয়ার প্রয়াণের খবরে আমি গভীরভাবে শোকাহত।
এই গভীর ব্যক্তিগত শোকের সময় আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। তার আত্মা চিরশান্তিতে বিশ্রাম নিক, এই কামনা করি। চিঠিতে নরেন্দ্র মোদী খালেদা জিয়াকে বেগম সাহেবা বলে সম্বোধন করেন। 2015 সালের জুনে ঢাকায় বেগম সাহেবার সঙ্গে সাক্ষাৎ ও আলোচনার কথা স্মরণ করে মোদী বলেন, খালেদা জিয়া ছিলেন দৃঢ় প্রত্যয়ী ও অটল বিশ্বাসের এক বিরল নেতৃত্ব, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। বাংলাদেশের উন্নয়নে যেমন তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তেমনি ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদার করতেও তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, নতুন সূচনার প্রত্যাশা। লিখেছেন, খালেদা জিয়ার প্রস্থান অপূরণীয় শূন্যতা সৃষ্টি করলেও তার দৃষ্টিভঙ্গি ও উত্তরাধিকার টিকে থাকবে। বিশ্লেষকরা মনে করেন, জয়শঙ্করের এই সফর বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছুর ইঙ্গিত দেয়। ভারতের পররাষ্ট্রনীতির একটি দিক হলো নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম নীতি। কিন্তু 2015 সাল থেকে বাংলাদেশের সাথে যে সম্পর্কের স্বর্ণযুগের দাবি ভারত করে আসছিল, তা 2025 সালের শেষ দিকে এসে এক গভীর খাদের কিনারায় দাঁড়িয়েছে। খালেদা জিয়ার মৃত্যু সেই সংকটে এক নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করেন বিশ্লেষকরা। শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতের সোচ্চার অবস্থান ঢাকার নতুন প্রশাসনের সাথে দিল্লির দূরত্ব বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে বেগম জিয়ার মৃত্যুর আগে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড বাংলাদেশকে এক ভয়াবহ সহিংসতার দিকে ঠেলে দিয়েছিল। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্রের মৃত্যুতে যে ভারত বিরোধী বিক্ষোভ হয়েছে, তাতে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিস আক্রান্ত হয়েছে। এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে খালেদা জিয়ার মৃত্যু এবং জানাজায় বিদেশি নেতাদের আগমন যেন এক প্রকার সেফটি ভালভ হিসেবে কাজ করেছে। কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো, এস জয়শঙ্কর বাংলাদেশে আসলেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূসের সাথে কোনো বৈঠক করেননি। প্রশ্ন হলো, জয়শঙ্কর কেন সৌজন্য সাক্ষাৎ করেননি? অথচ খালেদা জিয়ার শেষকৃত্যে যোগ দেওয়া পাকিস্তানের স্পিকার সরদার আয়াজ সাদিক এবং নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা অধ্যাপক ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, সাম্প্রতিক সময় দুই দেশের সম্পর্ক এমন একটা পর্যায়ে গেছে যার কারণে ভারত কোনো আনুষ্ঠানিক বৈঠক করতে চায়নি। যদিও খালেদা জিয়ার জানাজার আগে সংসদ ভবনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টার সাথে জয়শঙ্করের অনানুষ্ঠানিক সাক্ষাৎ হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে আলাপ হয় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর। কূটনৈতিক সূত্রগুলো বলছে, একেবারে অনানুষ্ঠানিক আলাপ হলেও তিন উপদেষ্টাকে যে বার্তা দিয়ে গেছেন সেটি ভারতের আগের অবস্থানকে তুলে ধরে। ভারত সরকার অনেকদিন ধরে বলে আসছে, তারা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে আবারও আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি স্মরণ করিয়েও দিয়ে গেছেন এস জয়শঙ্কর। দর্শক, গত কিছুদিন ধরে বিশেষ করে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা বেশ বেগ পায়। উসমান হাদির হত্যার বিচারের দাবিতে শাহবাগে গড়ে ওঠা আন্দোলনে নিয়মিত ভারত বিরোধী স্লোগান দেয়া হয়। এমন পরিস্থিতিতে আশঙ্কা ছিল জয়শঙ্করের মতো ভারতের এমন সিনিয়র নেতার বাংলাদেশ সফরে পরিস্থিতি কি দাঁড়ায়। 4 ঘন্টার সফর শেষে জয়শঙ্কর ফিরে গেলেও ভারত বিরোধী একটি স্লোগানও শোনা যায়নি। তবে এরই মধ্যে জানা গেল শুধু বিএনপি নয়, জামাত ইসলামী যারা বাংলাদেশে ভারত বিরোধী দল বলে কথিত আছে, তাদেরও ভারতের কূটনৈতিক পর্যায়ে গোপন বৈঠক হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এমন একটি খবর সামনে এনেছে। 31শে ডিসেম্বর রয়টার্সে প্রকাশিত হয় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাক্ষাৎকার। সে খবরে বলা হয়, ডক্টর শফিকুর রহমান ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করার কথা জানিয়েছেন। তিনি নিশ্চিত করেন চলতি বছরের শুরুতে একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হয়েছে। তবে অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে দেখা করলেও ভারতীয় প্রতিনিধি বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেছিলেন বলে তিনি উল্লেখ করেন। কেন এমন গোপন বৈঠক তার যৌক্তিকতা তুলে ধরেছেন ডক্টর শফিকুর রহমান। বলেন, আমাদের সবার জন্য উন্মুক্ত হতে হবে, পারস্পরিক সম্পর্কের উন্নয়নের কোনো বিকল্প নেই। রয়টার্স বলছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য না করলেও ভারতীয় সরকার একটি সূত্র রয়টার্সকে নিশ্চিত করেছে যে তারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। সাক্ষাৎকারে ভারত ও পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বিষয়ে জামাত ইসলামের অবস্থান তুলে ধরেন শফিকুর রহমান। শেখ হাসিনার পতনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, শেখ হাসিনার ভারতে অবস্থান করাটা সম্পর্কের ক্ষেত্রে একটি বড় বাধা। দর্শক, কূটনৈতিক পর্যায়ে প্রতিবেশী যে কোনো দেশের সাথে ভালো সম্পর্ক স্থাপনের তাগিদ সবসময় দেওয়া হয়, কিন্তু বাংলাদেশ ও ভারতের অভ্যন্তরে পরস্পর বিরোধী রাজনীতি নিয়ে ভোটের মাঠ দখলের চেষ্টা করা হয়, অথচ পর্দার আড়ালে চলে গোপন বৈঠক। জামাতে আমিরের এমন গোপন বৈঠকের খবর প্রকাশের পর সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা বলে যারা রাজনীতির মাঠ গরম করে তাদের এখন প্রতিক্রিয়া কি হবে? এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ভারত বিরোধী মন্তব্য করে জনপ্রিয় হওয়ার চেষ্টা করেন, আর সরকার সমর্থকরা তো সেভেন সিস্টার্সকে ভেঙে চুরে একাকার করার হুমকি দিয়ে ভোটের মাঠে জেতার উপায় খুঁজছেন। কিন্তু গোপন বৈঠকের খবর ফাঁস হওয়ার পর যখন কোনো প্রতিক্রিয়া দেখা যায় না, তখন প্রশ্ন উঠতেই পারে, পর্দার আড়ালের রাজনীতি দেশের জন্য কতটা সুফল বয়ে আনতে পারে। এখন।